মানুষের জন্য রয়েছে সামনে ও পিছনে একের পর এক আগমনকারী প্রহরী, যারা আল্লাহর নির্দেশে তাকে হেফাজত করে। নিশ্চয়ই আল্লাহ কোনো কওমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না, যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। আর যখন আল্লাহ কোনো জাতির মন্দ চান, তখন তা প্রতিহত করা যায় না এবং তাদের জন্য তিনি ছাড়া কোনো অভিভাবক নেই। তিনি ভয় ও আশা সঞ্চার করার জন্য তোমাদেরকে বিজলি দেখান এবং তিনি ভারী মেঘমালা সৃষ্টি করেন। আর বজ্র তার সপ্রশংস তাসবিহ পাঠ করে এবং ফেরেশতারাও তার ভয়ে। আর তিনি গর্জনকারী বজ্র পাঠান, অতঃপর যাকে ইচ্ছা তা দ্বারা আঘাত করেন এবং তারা আল্লাহর সম্বন্ধে ঝগড়া করতে থাকে। আর তিনি শক্তিতে প্রবল, শাস্তিতে কঠোর। সত্যের আহ্বান তারই। আর যারা তাকে ছাড়া অন্যদেরকে ডাকে, তারা তাদের ডাকে সামান্য সাড়া দিতে পারে না, বরং তাদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যে পানির দিকে তার দুহাত বাড়িয়ে দেন, যেন তা তার মুখে পৌঁছে, অথচ তা তার কাছে পৌঁছাবার নয়। আর কাফেরদের ডাক তো শুধু ভ্রষ্টতায় পর্যবসিত হয়। আর আল্লাহর জন্যই আসমানসমূহ ও জমিনের সব কিছু অনুগত ও বাধ্য হয়ে সেজদা করে। বলো, আসমানসমূহ ও জমিনের রব কে? বলো, আল্লাহ। তুমি বলো, তোমরা কি তাকে ছাড়া এমন কিছুকে অভিভাবক হিসেবে গ্রহণ করেছ, যারা তাদের নিজেদের কোনো উপকার অথবা অপকারের মালিক না? বলো, অন্ধ ও দৃষ্টিমান ব্যক্তি কি সমান হতে পারে? নাকি অন্ধকার ও আলো সমান হতে পারে? নাকি তারা আল্লাহর জন্য এমন কতকগুলো শরীক নির্ধারণ করেছে, যেগুলো তার সৃষ্টির তুল্য কিছু সৃষ্টি করেছে? ফলে তাদের নিকট সৃষ্টির বিষয়টি এইরকম মনে হয়েছে। বলো, আল্লাহই সব কিছুর সৃষ্টিকর্তা এবং তিনি এক একচ্ছত্র ক্ষমতাধর।